হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। যাচ্ছি দেখো বাপের বাড়ি।
মা আমাকে টোটোতে তুলে দিতে যাচ্ছে, আমি একা একাই যাব আর কি। তো দেখো তারপরে আমি টোটোতে বসে পড়েছি। তারপর টিকিট কেটে স্টেশনে চলে এসেছি। দেখো এবার ট্রেনটা আমি মিস করেছি না ট্রেনটা আমি পাইনি আমি ঠিক বুঝতে পারছি না, কারণ হচ্ছে আমি যে টাইমটা এসেছিলাম ট্রেনটা পেয়ে যাওয়ার কথা, তাও আমি পাইনি।
তারপর দেখো আমাদের কুন্তিঘাট স্টেশনে নেমে পড়েছি। এতটা ভিড় হয়েছিল ট্রেনে, মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ভিড় হয়েছিল। আমাকে নিতে এসেছে, অনেকদিন পর মায়ের সাথে দেখা হচ্ছে।
তারপর দেখো আমি মিষ্টি কিনে নিলাম একটুখানি। তো আমি মনসা পুজোর জন্যই বাড়ি এসেছি আর কি। তো দেখো এটা আমাদের পাড়ার মানে মা খুব জাগ্রত মা মনসা। তো মা মনসার পুজোতে খুবই ভিড় হয়। তো এখানে দণ্ডি কাটা হয়, ধুনুচি পোড়ানো হয়। তো এটা সবাই মানসিকও করে, আবার এমনিও পুজো করে অনেকে। তো দেখো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম।
আস্তে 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 লাইন থেকে সবাইকে বার করে দাও, লাইন থেকে সবাইকে বার করে দাও।
এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, মানে পুজোর পরের দিন একটা প্রোগ্রাম হয়েছিল। তো বাচ্চারা আর কি নাচ করছিল, মানে ডান্সের একটা প্রোগ্রাম ছিল। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মা আর আমি দুজনে গেছিলাম।
তারপর দেখো প্রোগ্রাম দেখে বাড়ি চলে এসেছি। তো এটা আমি পরের দিন ভিডিওটা শ্যুট করছি। তো রান্না করছিলাম, তো দেখো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি কি কি রান্না করেছি। তো সেদিনকে তেমন কিছু ছিল না, সেদিনকে একটুখানি মাছ, কাতলা মাছ ছিল আর ইলিশ মাছ ছিল। তো আগের দিন ইলিশ মাছটা রান্না হয়েছিল, তো কাতলা মাছটা ভাবলাম কি করব ফার্স্টে, সেমন কিছু সবজিও ছিল না। তো আলু ছিল, কাঁকরোল ছিল, উচ্ছে ছিল, টমেটো ছিল। তো আলুটাকে ফার্স্টে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে ভাবলাম একটু ঝোলই করি, তো কেন কি ঝাল তো আর করা যাবে না, তেমন কিছু নেই। আর কাঁকরোলটাকে ভেজেছিলাম, আর আলুটাকে আলু দিয়ে কাঁকরোল দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছিলাম। দেখো রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মাছের ঝোল রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।